ব্রিজটা কিন্তু নড়তেছে, হ্যাঁ ভয়ও লাগে। সো গাইস, দক্ষিণ কোরিয়ার ফুচ্ছন শহর থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের নিয়ে যাব দক্ষিণ কোরিয়ার একটি ওয়াই ব্রিজে। ওয়াই ব্রিজের যে সৌন্দর্য এবং রাস্তাঘাট, সেই সাথে মাউন্টেন এবং সব কিছু থাকবে এই ভিডিওতে। এই যে আমার গাড়ি, এই গাড়ির মাধ্যমে কিন্তু এখন আমরা চলে যাব সেই ওয়াই ব্রিজে। তাই বলবো ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওর মাধ্যমে অনেক কিছুই আপনাদের দেখাতে চলেছি। আকাশের যে দৃশ্য, দৃশ্যটা দেখুন, রাস্তায় কি সুন্দর মোটরসাইকেল চলতেছে দেখুন, অনেক অসাধারণ। এই দক্ষিণ কোরিয়ায় কিন্তু আপনার গরমের যে আবহাওয়া, এই আবহাওয়াতে আপনি ঘুরতে আসলে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর যে মোটরসাইকেল এবং আপনার সাইকেল এগুলি দেখতে পাবেন। মাঝপথে একটু দাঁড়ালাম বন্ধুরা, এখানে পাশে কত সুন্দর মাউন্টেন এবং এখানে পেঁয়াজ চাষ করছে, আশেপাশে কিন্তু সব বাড়িঘর। সামনে কিন্তু আর খুব বেশি পথ নাই, পাঁচ ছয় কিলোমিটার মতো আছে। এখন আবার আমরা রওনা দেব, দেখি যাই সেই ওয়াই ব্রিজের সৌন্দর্য আমরা দেখি। আমরা তো ওই পর্যন্ত পৌঁছাতেই পারছি না, রাস্তাঘাটের যে সৌন্দর্য, এই সৌন্দর্য আমাদের থামিয়ে দিচ্ছে, যার কারণে এমার্জেন্সি দিয়ে দাঁড়ায় পড়লাম আপনাদের এই সৌন্দর্য দেখানোর জন্য। এখন আবার রওনা দেব, তো চলুন যাওয়া যাক। সামনে কিন্তু একটি ক্যামেরা, রাস্তায় যে স্পিড ক্যামেরা, সেই স্পিড ক্যামেরা আপনারা দক্ষিণ কোরিয়ায় আসলে কিন্তু এরকম ক্যামেরা দেখবেন। রাস্তাঘাটে গাড়ি চালালে অবশ্যই কিন্তু সাবধানে গাড়ি চালাবেন, নাহলে এই ক্যামেরা কিন্তু আপনার স্পিড ওভার হলেই কিন্তু মামলা হয়ে যাবে। একটা ব্রিজের ওপরে আমরা এখন, ওয়াও, ব্রিজটা কিন্তু অনেক অসাধারণ। সো গাইস, আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত ওয়াই ব্রিজে এসে হাজির। এই যে পিছনে, আমার এই পিছনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই ওয়াই ব্রিজ, ওখানে আমরা এখন যাব। এবং তার আগে আপনাদের এখানে একটি সুন্দর যে ফুলের বাগান আছে, সেই বাগানটি আপনাদের একটু দেখাই দিই। ওয়াও, একটি পরিবেশ। পিছনে টিকিট কাউন্টার আছে, আমি কিন্তু টিকিট করছি। টিকিট একদম যারা এই এলাকাতে এই ফুচ্ছনে বসবাস করে তাদের জন্য কিন্তু এই টিকিটটা সম্পূর্ণ ফ্রি, আর যারা বাইরের থেকে আসবে তাদের জন্য কিন্তু টিকিট আছে। এই যে ফুলের যে বাগান, কত সুন্দর সুন্দর ফুল, হ্যাঁ, একদম অসাধারণ একটা ব্যাপার স্যাপার।
ফুলে ফুলে ভরপুর। দক্ষিণ কোরিয়ায় কিন্তু আপনারা ঘুরতে আসলে অবশ্যই এই গরমের যে আবহাওয়া, এই আবহাওয়াতে অবশ্যই আসবেন, তাহলে কিন্তু ঘুরে মজা পাবেন। শুধু ফুল আর ফুল এবং সুন্দর একটি পরিবেশ। এই জায়গাটা খুবই ভালো লাগার একটা জায়গা। বহু মানুষের সমাগম, দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। হ্যাঁ, আমার এই পিছনে অনেক মানুষ, এদিকে অনেক মানুষ আছে এবং আমি যে গাড়ি রাখলাম সেই পার্কিংয়ে কিন্তু শত শত গাড়ি রাখা আছে। তো আমি বেশি মানুষের ভিতরে এই জন্য যাচ্ছি না যে দক্ষিণ কোরিয়ায় কিন্তু এরা এই ক্যামেরার ভিতরে আসতে পছন্দ করে না। অন্যান্য দেশে কিন্তু ক্যামেরার ভিতরে নিলে কোনো সমস্যা হয় না, তারা আরো স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু এই দক্ষিণ কোরিয়ার মানুষরা কিন্তু ক্যামেরাতে আসতে চায় না, তাদেরকে জিজ্ঞেস করে তারপরে কিন্তু এই ভিডিও করা লাগে। যার কারণে আমি যেদিকে ফাঁকা বেশি সেই দিকেই চেষ্টা করছি যে ভিডিওটা করার জন্য। আমার পিছনে একটি ট্রেন আসতেছে, ট্রেন দেখুন, এই যে একটি ট্রেন আসতেছে, অনেক অসাধারণ ওয়াও একটি ট্রেন, যে ট্রেনটি কিন্তু এই পার্কের ভিতরে ঘোরাঘুরি করতেছে। এই যে বাচ্চারা আছে এই ট্রেনে, আর মানুষও আছে। হ্যাঁ, অনেক ওয়াও। এবং পায়ে চালানো যে সাইকেল, সেই সাইকেলও কিন্তু আছে, তাতে অনেক মানুষ আছে। এই মানুষজন এখানে কিন্তু খুবই আনন্দের সাথে চলাচল করতেছে, ঘোরাফেরা করতেছে। আমার কিন্তু খুবই ভালো লাগছে এই জায়গায় এসে। দারুণ খাবারের যে স্টল, সেই স্টলও কিন্তু এই পিছনে এগুলো খাবারের সব স্টল, এই স্টলও আছে। আমি আপনাদের এই পিছনে এই জায়গায় নিয়ে যাচ্ছি। আর সেই ব্রিজটা হচ্ছে এই যে সেই ব্রিজ, ওয়াই ব্রিজ। এই ব্রিজের এদিক দিয়ে ওই ব্রিজের কাছে যাওয়ার চেষ্টা করতেছি। ব্রিজটা কিন্তু সত্যি একদম ঝুলন্ত ওয়াই ব্রিজ। তো চলুন ধীরে ধীরে আমরা যাই। এবং পাশেই কিন্তু অনেক বড় বড় সব মাউন্টেন, হ্যাঁ মাউন্টেন আছে, সবকিছুই এখানে আছে, আপনারা উপভোগ করতে পারবেন এখানে আসলে। বাহ, এই যে ফুলগুলা সব ঘুরতেছে। হ্যাঁ, এখানে কিন্তু একটি দোলনাও আছে। প্রিয়জনকে সাথে করে নিয়ে এসে এই জায়গায় বসে কিন্তু একটু দোলাদুলি করতে পারবেন। এই যে সেই দোলনা, ফুল দিয়ে একদম সাজানো আছে দোলনাটাকে। তো চলুন যাই, আমরা সেই ব্রিজে যাই, আমাদের যে মূল আকর্ষণ, সেই মূল আকর্ষণের দিকে আমরা ধীরে ধীরে কিন্তু রওনা দিতে থাকি।
আমি এখন কিন্তু একদম সেই ব্রিজের, আমার পিছনে দেখছেন সেই ব্রিজ, সেই ব্রিজের কাছে কিন্তু একদম আমি চলে আসছি। এদিক দিয়ে মূলত এদিক দিয়ে একদম ওই ওপরে চলে যাব এখন আমরা, এবং ব্রিজের যে সৌন্দর্য সেটা আমরা দেখতে চলেছি এখন। তো চলেন যাওয়া যাক। বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে আসছি একদম সেই ব্রিজের মাথায়, যেখান দিয়ে কিন্তু আমরা একবারে উপরে উঠে পড়বো। এই যে এখন আমরা এদিক দিয়ে সোজা ব্রিজের উপরে উঠে পড়বো আস্তে আস্তে, এবং আপনাদের সেই কাঙ্ক্ষিত যে ভিউগুলো সেগুলো কিন্তু দেখাবো। বেকায়দা বাতাস, অনেক উপরে, যার কারণে কিন্তু অনেক বাতাস। এই যে উপর থেকে ব্রিজটা কিন্তু নড়তেছে, হ্যাঁ ভয়ও লাগে। ও দৃশ্য সত্যি মনোমুগ্ধকর একটি দৃশ্য। আহ অনেক মানুষ, অনেক। ব্রিজটা কিন্তু নড়ানড়ি করে, হ্যাঁ ভয়ও লাগে অনেক। নিচে কিন্তু ফাঁকা ফাঁকা, আ অনেক নড়তেছে। ওরে ভাই, পড়ে যাবো নাকি? উমা, আই অনেক নড়তেছে কিন্তু ব্রিজটা, একদম সত্য কথা। হাই জিনচা। এবং ব্রিজের নিচ দিয়ে কিন্তু এই যে এই নদীটি কিন্তু বয়ে গেছে। আর ভিউটি দেখুন অসাধারণ। তো এখানে কিন্তু অনেক গাঁদা ফুল আছে, এবং ঠিক সামনেই আপনার এই প্লাস্টিকের যে ঘাস, এটা দিয়ে জেব্রা, অনেক সুন্দর। বাহ! দর্শক, এই পিছনে কিন্তু এগুলো সব খাবার যে স্টল, সেই স্টল। এখন অন্য খাবার তো আর খাইতে পারি না, দক্ষিণ কোরিয়ায় সব খাবার খাওয়া যায় না, এখানে খাবার কিন্তু খুব হিসাব নিকাশ করে খাইতে হয়। যার কারণে আমি একটি আইসক্রিম কিনছি, এই আইসক্রিমই খাচ্ছি। বাইরে আসলে আইসক্রিম, পিৎজা, বার্গার এগুলো বাদে আর অন্য কিছু কিন্তু খাওয়া হয় না সেরকম, যেহেতু এরা সব ধরনের খাবারই খায়, আমরা মুসলিম সব খাবার তো খাইতে পারি না। তো আইসক্রিম খাইতে খাইতে আমাদের এই আজকের এই ভিডিওটি শেষ করব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।